স্বাধীনতার নতুন সূর্যোদয়ের সময় সেই দেশের সেই জাতির শ্রেষ্ঠ সন্তানদের হত্যা করার পেছনে কি ষড়যন্ত্র থাকতে পারে, কারা এটা করতে পারে, সে বিশ্লেষণটা আমি একটু পরে আপনাদের সম্মুখে পেশ করছি।
বুদ্ধিজীবী দিবসে ১৪ ডিসেম্বর ২০২৪-এ জাতীয় প্রেস ক্লাবে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করে যে উদ্ধত দেখালেন, বাংলাদেশের মাটিতে তা কখনো কেউ কল্পনা করতে পারেনি। জামাতের এই নেতা তার পুরো বক্তব্যে ভারতকেই বুদ্ধিজীবী হত্যার জন্য দায়ী করে এক কাল্পনিক তত্ত্ব হাজির করেছেন। প্রকারান্তরে তিনি বোঝাতে চেয়েছেন, ১৯৬৫ সালের হারের প্রতিশোধ নিতেই ভারত বাংলাদেশের পক্ষে যুদ্ধ করেছে, আর বাংলাদেশকে করদ রাজ্যে পরিণত করার জন্য মুক্তিযুদ্ধের প্রধান মিত্র ভারত নাকি বাংলাদেশের বুদ্ধিজীবীদের হত্যা করেছে।
পাকিস্তানি সেনাদের কাছে ভারত যে পরাজিত হয়েছিল, পাকিস্তান নামক রাষ্ট্রের কাছে ভারতীয় সৈন্যদের এই নির্মম পরাজয়ের প্রতিশোধ দেওয়ার জন্য বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের এই স্বাধীনতা যুদ্ধের সুযোগকে ভারত গ্রহণ করেছিল। তারা মনে করেছিল।
কি ভয়ঙ্কর মিথ্যাচার! গোলাম পরওয়ার তার যুক্তির সপক্ষে স্বাধীনতা অর্জনের কয়েকদিন পর জহির রায়হানের অন্তর্ধানকে তুলে এনেছেন। এটি সকলেরই জানা যে ১৬ ডিসেম্বর ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হলেও বিহারি অধ্যুষিত ঢাকার মিরপুরকে কবজা করতে মুক্তিবাহিনী ও ভারতীয় সেনাদের আরও কয়েকদিন লেগে যায়। ভাই শহীদুল্লাহ কায়সারকে খুঁজতে গিয়ে নিশ্চিতভাবে বিহারীদের কবলে পড়ে শহীদ হন জহির রায়হান। জামাত নেতা পরোয়ার প্রশ্ন তুলেছেন, পরাজিত পাক বাহিনী যখন আত্মসমর্পণে ব্যস্ত, তখন এই জাতীয় নারকীয় হত্যাযজ্ঞ চালানোর মতো মানসিক অবস্থা তাদের ছিল নাকি? হ্যাঁ, ইতিহাস সাক্ষ্য দেয় সেই মুহূর্ত পর্যন্ত অবিষ্ট লক্ষ্য পূরণে স্বাধীনতা বিরোধীরা যে কত সুনিপুণ ও শীতল হন্তারক, তার প্রমাণ ৭৫ এর ৩রা নভেম্বর দিবাগত রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে জাতীয় চার নেতার নৃশংসতম হত্যাকাণ্ড। খুনি মুস্তাক সরকারের বিরুদ্ধে ২রা নভেম্বর রাতে ১৯৭৫ খালেদ মোশাররফ পাল্টা কু করে ক্ষমতা দখল করেন। মোস্তাক বঙ্গভবনে খালেদ মোশাররফকে ব্যস্ত রাখেন বঙ্গবন্ধুর খুনিদের নিরাপদে দেশ ত্যাগের ও তাদের সুযোগ সুবিধা দানের বিষয়ে দেন দরবার করে। এর ফাঁকে খন্দকার মোস্তাক নিজে ঢাকা কেন্দ্রীয় কারাগারের সুপারকে ফোন করে বলেন, কারা ফটকে অবস্থানরত সেনা সদস্যরা যা চান তা করতে দিতে। পরিণতিতে পৃথিবীর ইতিহাসের জঘন্যতম কারা হত্যাকাণ্ড সংঘটিত হয়। কারাগারে নিরাপদ আশ্রয়ে খুন হন জাতীয় চার নেতা। এ খবর নিহতের পরিবার জানতে পারেন ৪ নভেম্বর বিকালে। সেই ক্ষমতা বদলের শ্বাসরুদ্ধকর মুহূর্তেও মোস্তাক আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করার মিশন বাস্তবায়ন করেন। বলা যায়, জয়ীর পক্ষেই ইতিহাস গৌরব গাথা লেখা হয়। তাই বলে এতটা? জুলাই আগস্টের তথাকথিত অভ্যুত্থানে মৌলবাদীদের পা চাটা ইউনূসের পাপেট সরকার ক্ষমতায় আসেন। হিজবুত তাহরির সহ জামাতের মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীগুলোই এই সরকারের নীতি নির্ধারক।
আর ক্ষমতা থেকে আপাতত পিছু হটা স্বাধীনতা আন্দোলনে নেতৃত্বদানকারী দল আওয়ামী লীগ। এই সুযোগে জঘন্যতম মিথ্যাচার ও ইতিহাসের অপব্যাখ্যা দাঁড় করিয়ে কুর্দন করছে স্বাধীনতা বিরোধীরা। প্রকৃত অর্থেই যদি ১৪ ডিসেম্বর ১৯৭১ এর বুদ্ধিজীবী হত্যাকাণ্ডে কারা দায়ী তা উদ্ঘাটন করতে হয়, তবে সেই দিনের জ্বলন্ত সাক্ষী শহীদ বুদ্ধিজীবীদের পরিবারের সদস্যরা তো আজও বেঁচে রয়েছেন। তারাই তো চাক্ষুষ করেছেন কিভাবে আলবদর সদস্যরা বেছে বেছে জাতির শ্রেষ্ঠ সন্তানদের বাসা থেকে উঠিয়ে নিয়ে গেছেন। তাদের কাউকে কেন প্রশ্ন করছে না গণমাধ্যমগুলো? বর্তমানে গণমাধ্যম ও রাজনৈতিক দলগুলোর নেতারা কি তবে কুম্ভকর্ণের ঘুম দিয়েছেন? নইলে যুদ্ধ অপরাধীদের উত্তরসূরিদের এমন ধৃষ্টতার পরও তারা নীরব কেন? এই প্রশ্নই আজ ঘুরে ফিরে উচ্চারিত হচ্ছে।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।